আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক ভাইয়েরা, এখন আমি বানিয়ে নিচ্ছি আরবের জন্য বেলালি। দেখেন দর্শক ভাইয়েরা, দিকে ডেকটা আমি বসায় নিলাম, বেলালিটা হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম ডেক্সির মাঝে, দিয়ে হালকা হালকা ভেজে নিচ্ছি, হালকা লাল করে নেব। দেখতে থাকেন, দেখেন কি সুন্দর গোল্ড কালার চলে আসছে। এভাবে আমি ভেজে নিচ্ছি, একটু লাল করে নেব, নিয়ে পানি ঢেলে দিব, পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। যাই হোক আলহামদুলিল্লাহ অনেকটা লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। যাই হোক আলহামদুলিল্লাহ বেলালিটা সিদ্ধ করে নিচ্ছি। দেখেন হালকা সিদ্ধ করে নিয়ে পানিটা ছেঁকে নেব। বেলালের পানিটা আমি ছেঁকে নিলাম। দেখেন দর্শক ভাইয়েরা, হালকা এদিকে আমি হালকা পেঁয়াজ কেটে নিলাম, হালকা তেল দিয়ে দিলাম। কচুরগুলো নেড়ে চেড়ে লাল করে নেব। নেড়ে চেড়ে হালকা লাল করে নিচ্ছি। দিয়ে দেবো বেলালি, দিয়ে দিলাম বেলালি। এখান দিয়ে দিব চিনি, দিয়ে দিব, দিয়ে দিলাম চিনি। সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, সুন্দর করে আমার বেলালিগুলা বানাই নিলাম। তো দেখতে থাকেন, এখন আমি হারার ভিতরে ঢেলে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ আমি হারার ভিতরে ঢেলে নিলাম। এখন আমি দুইটা ডিম ভেজে নিচ্ছি। এখানে আমি এখানে দুইটা ডিম ভেজে নিচ্ছি। আমি হারার বেলার উপরে দিয়ে দিব। ডিমটা উপরে নিচে লাল করে নিচ্ছি সুন্দর করে। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। যাক আলহামদুলিল্লাহ আমার কাজ খালাস। এখন আমি দিয়ে দিচ্ছি আরবিকে, বেলালের উপরে দিয়ে দিলাম ডিমটা। এখন আমি আরবিকে দিয়ে দিব। অবশ্যই অবশ্যই দেখবেন ভিডিওটা, লাইক কমেন্ট করতে বলবেন না, ফলো দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই দেখেন নিচে বেলালি, উপরে আমি ডিমটা বসাই দিলাম। তো দর্শক ভাইয়েরা, ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে বলবেন না, ফলো দেবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেমন হলো আমার বেলালিগুলো একটা কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।